চাঁদপুরের মতলব অঞ্চলের নীল আকাশে এখন প্রায়ই দেখা মিলছে পরিবেশ বান্ধব চিলের ঝাঁক। এই দৃশ্য প্রকৃতিপ্রেমী মানুষের মন কেড়ে নিচ্ছে। আগে যেখানে প্লাস্টিক, ধোঁয়া ও শব্দ দূষণের কারণে পাখিরা অনেকাংশে হারিয়ে গিয়েছিল, সেখানে এখন আবারও প্রকৃতির বুকে ফিরে এসেছে এই স্বাধীন চেতা পাখিগুলো। স্থানীয়রা জানান, গত কয়েক মাস ধরে মতলবের আকাশে নিয়মিতভাবে চিল উড়তে দেখা যাচ্ছে। এরা নদী, খাল ও পুকুরের আশপাশে ভেসে বেড়ায় এবং প্রাকৃতিক খাদ্য গ্রহণ করে পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চিল মৃত প্রাণী খেয়ে পরিবেশকে পরিশুদ্ধ রাখে, ফলে এটি একটি প্রাকৃতিক ক্লিনার হিসেবেও পরিচিত। পরিবেশবিদদের মতে, মতলব অঞ্চলে এখনও কিছু সবুজ এলাকা, নদী ও খোলা মাঠ টিকে আছে বলেই চিলদের টিকে থাকা সম্ভব হয়েছে। তারা বলেন, চিল কোনো দূষণ ঘটায় না, বরং পরিবেশকে সহায়ক করে তোলে। তাই একে পরিবেশ বান্ধব পাখি বলা হয়। চিল আমাদের পরিবেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাখি। এটি শুধু আকাশে ভেসে বেড়ানো এক সৌন্দর্যের প্রতীক নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষারও এক নীরব সৈনিক। চিল মৃত প্রাণী, পচা মাংস, বর্জ্য খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। এতে দুর্গন্ধ ও জীবাণুর বিস্তার কমে, যা মানুষের স্বাস্থ্য সুরক্ষায় সাহায্য করে। চিল ছোট প্রাণী ও ইঁদুর শিকার করে কৃষিক্ষেত্রের ক্ষতিকর প্রাণী কমায়, ফলে রাসায়নিক কীটনাশকের ব্যবহারও হ্রাস পায়। চিল খাদ্যচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শিকারী পাখি হিসেবে অন্য প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, ফলে প্রকৃতির ভারসাম্য অটুট থাকে। মানুষের ফেলা আবর্জনা থেকে খাবার সংগ্রহ করে চিল কার্যত এক ধরনের প্রাকৃতিক বর্জ্য ব্যবস্থাপক হিসেবে কাজ করে। চিলের উপস্থিতি এক অঞ্চলের পরিবেশগত সুস্থতা নির্দেশ করে। যেখানে চিল দেখা যায়, সেখানে সাধারণত জীববৈচিত্র্য ভালো থাকে। চাঁদপুরের মতলবের আকাশে চিলের অবাধ উড্ডয়ন প্রমাণ করে যে প্রকৃতি যদি কিছুটা সুযোগ পায়, তবে সে নিজেই ভারসাম্য ফিরিয়ে আনে। এই পরিবেশ বান্ধব চিল শুধু আকাশ নয়, মানুষের হৃদয়েও ছড়িয়ে দিচ্ছে স্বস্তি ও আশা।